জাতীয় বদি কল্যাণ সংস্থা কর্তৃক সারা বাংলাদেশব্যাপী 7 দফা দাবি নিয়ে আজকের মানববন্ধন এবং জেলা প্রশাসক মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করা হচ্ছে। সেই হিসাবে আজকে জেলা বদি কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা মৌলভীবাজার জেলা প্রশাসক মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করিয়াছি এবং জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত আন্তরিকতার সহিত জেলা প্রশাসক মহোদয়ের অফিস কক্ষ হইতে নিচে নেমে আমাদের সকল প্রতিবন্ধী, শ্রম প্রতিবন্ধী সবার সাথে সাক্ষাৎ করে এবং তিনি আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন যে আমাদের মৌলভীবাজার জেলার বদি কল্যাণ সংস্থার শ্রম প্রতিবন্ধী এবং প্রতিবন্ধীদেরকে তিনি তার সাধ্যমতো যতটুকু সাহায্য করার তিনি সহযোগিতা করবেন এবং আমরা আমাদের বদি কল্যাণ সংস্থার পক্ষ থেকে এবং মৌলভীবাজার জেলা শ্রম প্রতিবন্ধী সহ সকলের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। মৌলভীবাজারে বদি প্রায় 2000-এর মতো আপনার আছেন সদস্যরা, কিন্তু আমাদের যে বর্তমান সরকারের যে একটি নিয়ম, শুধুমাত্র তাদের একটা প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, যা এটা পর্যাপ্ত নয়। কারণ আপনি জানেন যে বর্তমান আমাদের বাংলাদেশের সরকারেরও অর্থনৈতিক অবস্থাও তেমন ভালো না। তারপরেও আমাদের যে সুযোগ সুবিধা প্রতিবন্ধী হিসাবে সারা বিশ্বব্যাপী যেভাবে শ্রম প্রতিবন্ধীদেরকে যে সর্বাত্মক সহযোগিতা করা হয়, সেই হিসাবে কিন্তু বাংলাদেশের যে আপনার প্রতিবন্ধী যারা সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেরকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। সেই হিসাবে আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমরা আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের আনাচে কানাচে আপনার প্রতিবন্ধী যারা অত্যন্ত আপনার অসহায়, দুস্থভাবে তারা জীবনযাপন করছে, দয়া করে আপনি আমাদের প্রতিবন্ধীদের প্রতি নজর দিয়ে তাদের ভাতা এবং তাদের ইয়ে ভাতা, শিক্ষা ভাতা, বিধবা ভাতা, আপনার ইয়ে ভাতা, সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমি মৌলভীবাজার জেলা বদি কল্যাণ সংস্থার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
প্রথম দাবি হইতেছে আমাদের সংস্থা এবং সংগঠনের নামে একটি নিজস্ব কার্যালয় স্থাপন, স্থানীয় একখণ্ড সরকারি ভূমি বরাদ্দ প্রদান। দ্বিতীয় দাবি হইতেছে ভবঘুরে ও দরিদ্র বধির সদস্যদের জন্য আর্থ কর্মসংস্থান পুনর্বাসন, আর্থিক কর্মসংস্থান পুনর্বাসন, আর্থিক সাহায্য ও আবাসন নির্মাণ প্রদান। তিন, সকল বধিরদের জন্য সামাজিক পূর্ণ নিরাপত্তা ও সার্বিক সহযোগিতা, সাহায্য সহযোগিতাকরণ এবং আক্রান্ত ভুক্তভোগী সদস্যদের জন্য আইনগত সেবা প্রদান। চার, ত্রাণ ও খাদ্য মন্ত্রণালয় হতে সামগ্রী বিতরণ ও ডিজিএফ কার্ড ইস্যু এবং জিআর চাল বরাদ্দ প্রদান। পাঁচ, সকল বধিরদের জন্য যাতায়াত সুবিধার্থে লোকাল গণপরিবহন হাফ ভাড়া ব্যবস্থা গ্রহণ প্রদান।
ছয়, সকল বধিরদের জন্য ক্ষুদ্র কুটির শিল্প স্থাপনে তফসিল ব্যাংক হতে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ প্রদান। সাত, জাতীয় বধির ঐক্য পরিষদের উদ্যোগে আসন্ন ঢাকায় সমাবেশে 15 দফা দাবি আদায়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রতি সমর্থন ও উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণে সার্বিক নিরাপত্তা প্রদান।
আচ্ছা, আপনারা তো আজকে স্মারকলিপি দিচ্ছেন, মাননীয় জেলা প্রশাসক মহোদয় আপনাদেরকে কোনো আশ্বস্ত করছেন কিনা এ বিষয়ে, অথবা আপনারা জেলার সমাজসেবা অফিস অথবা এ সংক্রান্ত এই সংশ্লিষ্ট কোনো দপ্তরে আপনারা যোগাযোগ করছেন কিনা?
না, আমরা এই প্রথম আর কি জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করছি।